আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা খুব একটা ভালো নাই, কারণ আমরা যেখানে আসি কৃষক ভাই তারা ভালো নাই। পেঁয়াজের ভবিষ্যৎ অন্ধকার। পেঁয়াজের দাম কমতে কমতে এতই কমে যাচ্ছে যে সামনে যে কি হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এভাবে চলতে থাকলে আমাদের দেশের জাতির মেরুদণ্ড কৃষক তারা শেষ, ধ্বংস হয়ে যাবে। আসুন আমরা দেখি আজকে পেঁয়াজের বাজার দর। প্রিয় দর্শক, আমরা আজকে আসছি ফরিদপুর জেলার শালদহ উপজেলার বালিয়াগুট্টি বাজারে। এই বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে 10টা 11টা পর্যন্ত মিলে থাকে। তবে পেঁয়াজের আমদানি কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এখন মূলত মুড়ি কাটা, সামনে কিছুদিনের মধ্যে হালি পেঁয়াজ যেটা আমাদের সারা বছর সংরক্ষণ করা যায় সেই পেঁয়াজটা আসা শুরু হবে। আমরা দেখি দরদাম। আসুন, এদিকে কিছু একটা পেঁয়াজ নিয়ে দামাদামি হইতেছে, এদিকে বাইরা দামাদামি করতেছে। ভাই, এটার দাম হয়েছে কত?
এটা 1350 বিক্রি, 1350 হ্যাঁ,
বিক্রি হয়ে গেছে? কার পেঁয়াজ ছিল? কার?
এই যে
এই ভাইয়ের পেঁয়াজ 1350 বিক্রি করলেন।
হ্যাঁ, 1350 বিক্রি হচ্ছে।
এই পেঁয়াজ 1350 বিক্রি করে কি চালান পুঁজি কিছু আছে?
না, পুঁজি সব হারাই যাবি, থাকবে না তো। না না না, থাকবে না।
কিছুই থাকবে না ভাই, চালান পুঁজি কিছুই থাকবে না। এদিকে আর একটা পেঁয়াজ দেখতেছি, একটু ছোট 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 পেঁয়াজ, বেশি সাইজটা একটু ভালো না। ভাই, এটার দাম হয়েছে কত বড় ভাই?
1000 টাকা কইতেছে মোটে।
মাত্র 1000। 1000 টাকা বলতেছে। তবে পেঁয়াজের সাইজ খুব একটা ভালো না, তারপরও 1000 টাকা তো একবারেই মাথায় হাত, তাছাড়া কিছু না। এদিকে আরো কিছু পেঁয়াজ আসছে, এই দেখেন সবাই একটু এদিকে দেখেন, ভ্যান ভরা পেঁয়াজ আসতেছে। আসলে পেঁয়াজ এখানে সব নামে না, একটা দুইটা নামে, আর বাদ বাকি পেঁয়াজগুলা এরা এই এভাবে রেখে বিক্রি করে। এদিকে একটা সুন্দর একটা পেঁয়াজ পড়ে যাবে। কার এটা? আপনার পেঁয়াজ? চমৎকার সুন্দর পেঁয়াজ হয়েছে তো আপনার।
আমার নাম মোহাম্মদ কাউসার মাত্র।
কাউসার মাতুবার ভাই, পেঁয়াজ দাম হয়েছে
হ্যাঁ, সুন্দর। না, 1350-60 টাকা।
1350-60 টাকা। এই 1350-60 টাকা এত সুন্দর পেঁয়াজ বিক্রি করলে কি কোনো চালান থাকবে?
না না, লস, অনেক লস।
অনেক লস।
বাড়ি ভিটে জমি বেচে খেত করা লাগবে। ওষুধের যে দাম, তাতে যান বাঁচে না, সারের যে দাম, তাতে জীবন বাঁচে না।
তো কয় টাকা হলে পেঁয়াজের দাম আপনাদের চলে?
কম পক্ষে 2 থেকে 2000 টাকা পার হইতে হবে।
সর্বনিম্ন 2000 টাকা হলে মোটামুটি বেঁচে থাকা যাবে, বেঁচে থাকা যাবে।
হ্যাঁ, তাতে গোষ্ঠী বাঁচে।
আসলেই তাই, কারণ সবকিছুর যে দাম, বিশেষ করে বীজ পেঁয়াজের যে পরিমাণ দাম ছিল, তারপরে সার এবং ওষুধ সবকিছু মিলে প্রচুর দাম। এই এত দাম এদের, এই যে দাম বর্তমানে যে পেঁয়াজের দাম, তাতে কোনো খরচই উঠবে না। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এগুলো একটু মাঝারি মানের পেঁয়াজ। এদিকে আমার ভাই, ভাই পেঁয়াজের দাম হয়েছে এটার?
হ্যাঁ, 1300 টাকা বলতেছে।
মাত্র 1300 টাকা বলছে। এই পেঁয়াজটা মাত্র 1300 টাকা বলছে। একটু আগে বলতেছিলাম যে এভাবে যদি চলে তাহলে আমাদের কৃষিকাজের সাথে সম্পর্কিত ভাইরা একবারেই শেষ, কারণ এত কম দামে পেঁয়াজ বিক্রি করলে এত চালান থাকবে না, অর্ধ অর্ধ লস যাবে। এদিকে আরেকটা পেঁয়াজ নিয়ে আসছে আরেক ভাই দেখতেছি। ভাই, এটার দাম হয়েছে
1300 দাম হয়েছে।
1300 টাকা দাম হয়েছে।
জি,
বাইরে এই পেঁয়াজটা 1300 টাকা দাম হয়েছে। এদিকে আমার খালেক ভাই ঘোরাঘুরি করতেছে। মূলত খালেক ভাই একজন পেঁয়াজের ব্যবসায়ী, তো দেশের বিভিন্ন জায়গায় সে পেঁয়াজ দিয়ে থাকে। এখানেও কিছু পেঁয়াজ আছে, তবে পেঁয়াজের বাজার কিন্তু এলোমেলো, ওইভাবে কিন্তু সাজানো গোছানো নাই।
এই আমরা আর একটু দেখবো এই সাইডে, দেখি এখানে কিছু পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ বিক্রি করলেন না কিনতেছেন? কিনতেছেন। কিরকম দরে কিনতেছেন?
1300 1400।
1400 পর্যন্ত কিনছেন। 1400 তো মনে হয় খুব বেশি না, 1300ই বেশি।
1300 বেশি।
1300ই বেশি, 1400 টাকা কম। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনি এসে নাম কে যেন বলে লাকসামে মাল দেন না?
লাখ দেন।
লাকসামে দেন না? না, লাকসামে এক ভাই দিছিল মনে হয় ঘরে, ওর নাম যেন কি?
ইয়া সালাম।
আচ্ছা, কালাম ভাইয়ের সাথে একটু কথা বলার দরকার। আমার এক ভাই কালাম ভাইয়ের নাম্বারটা চাইছে, আমরা আসে নাই আজকে, না আজকে আসে নাই। ভাই আপনাকে বলছিলাম যে আমরা সোমবার আপনাকে নাম্বারটা দেবো, কালাম ভাই আসলে আসে নাই, তাই নাম্বার দিতে পারলাম না। তারপর আমি যদি ম্যানেজ করতে পারি আমি কাছে নিয়ে রাখবো, আপনি আমাকে পরে ফোন দিবেন। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি, পেঁয়াজের মানটা খুব একটা ভালো নয়, একেবারেই নিয়ম পেঁয়াজ।
নিয়মটা কয়টা?
ওজন দেয় না।
এদিকে দাম দর চলতেছে।
1350।
দাম হয়েছে কত ভাই সর্বোচ্চ?
কত হয়েছে রে?
দাম হয়েছিল এটা 1250।
1250।
1250 টাকা দাম হয়েছে এটা। তারপর পেঁয়াজের হয়তো দেখতে পছন্দ হবে না, কিন্তু ভিতরে কিন্তু ঠিক আছে, পেঁয়াজের সাইজ কিন্তু খারাপ না একবারে। প্রিয় দর্শক, আমরা বলছিলাম যে পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর বাড়ছে। দেখেন প্রচুর পেঁয়াজের আমদানি বাড়ছে। এই অঞ্চলে সাধারণত মুড়িকাটা পেঁয়াজটা কম হয়, তারপরে দেখেন যে এই অঞ্চলে এই বছর মুড়িকাটা পেঁয়াজের কি পরিমাণ আবাদ হয়েছে। তার মানে আসলে যে এই পেঁয়াজের চাষ যে আমাদের দেশে পর্যাপ্ত আছে, বাইরে থেকে আমদানির প্রয়োজন নাই, এটাই তার একটা প্রমাণ বা নমুনা। কারণ এইখানে এই পেঁয়াজটা হয়ই না, তারপরও এই পেঁয়াজটা এত পরিমাণে হয়েছে। এই পেঁয়াজটা দেখেন কি পরিমাণ আবাদ হয়েছে এবং সেই পেঁয়াজগুলো নিয়ে আসতেছে। এবং একটু আড়তের ভিতরে আপনাদের দেখাই আসেন, দেখেন এরাও পেঁয়াজ বেশ কেনা বেচা শুরু হয়েছে। বেশ সুন্দর মানের ভালো মানের পেঁয়াজগুলো এরা কিনে রাখছে এবং কিনছে, আরও কিনবে। মাত্র শুরু, এই সকাল থেকে মাত্র অল্প একটু সময় গেছে, তারপরে দেখেন এই পরিমাণ পেঁয়াজ কিনছে। আর সামনে তো আরও কিনবে এবং সময় দিন যতটুকু আর একটু বাড়বে, বেলা বাড়বে, তাদের কেনার পরিমাণ আরও বাড়বে। আর এইখানে দেখেন এদিকেও পেঁয়াজ আছে, আসে পেঁয়াজ আর পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। কত পেঁয়াজ লাগবে আপনাদের, সবাই এখান থেকে নিতে পারবেন। এইসব বাজারে আসলে পারে বা এদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক, এই হলো পেঁয়াজের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।